সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। ত্রিপুরার সরকারি কর্মচারীদের এবং পেনশনভোগীদের বকেয়া ডিএ প্রদানের ব্যাপারে চিন্তা ভাবনা চলছে এবং সেক্রেটারিয়েট লেভেলে ফিনান্স দপ্তরে আলোচনা চলছে, কত টাকা লাগতে পারে, কী কী বার্ডেন আসতে পারে। কারণ 16 অর্থ কমিশনের কার্যকলাপ এপ্রিল 2026 থেকে শুরু হয়ে যাবে। নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হওয়ার আগের 6 মাস, অর্থাৎ অক্টোবর 25 থেকে মার্চ 2026 পর্যন্ত যে খরচগুলো হবে, তার উপর ভিত্তি করে আগামী 5 বছরের জন্য অর্থ বরাদ্দ করা হবে ত্রিপুরার বিভিন্ন খাতে। এর মধ্যে কর্মচারী খাত একটা সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয়। তো 31st October মধ্যে যদি ত্রিপুরা সরকারি কর্মচারীদের বকেয়া প্রাপ্য যদি মিটিয়ে দেওয়া হয়, সরকারের কাছে একটা গ্রিন সিগন্যাল, আগামী 5 বছর সে অর্থ পাবে এবং সরকারি কর্মচারীদের বঞ্চনার অবসান চিরতরে ঘটবে। সেক্রেটারিয়েট ফিনান্স দপ্তর থেকে সোর্স মোতাবেক যে খবরটা উঠে এসেছে, সেটা আমরা আগে পর্যালোচনা করে দেখি। সত্যি কি কর্মচারীর জন্য খুশির খবর আছে? জুলাই মাস, মাঝখানে আর 2 মাস আছে, August, September, October মাস হলো লাস্ট। অক্টোবর মাসে কি সেই বেনিফিটটা সরকার দিতে চলছে এবং দেওয়ার যদি চিন্তা ভাবনা থাকে, কত পার্সেন্ট দিতে পারে? কারণ সেন্ট্রাল গভর্নমেন্টে আমরা যতটুকু শুনতে পাচ্ছি, জুলাই মাসে 4% দিয়ে দিতে পারে। 4% দিয়ে যদি জুলাই মাসে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীদের দেয়, তাহলে তাদের ডিএ কিন্তু 60% কাছাকাছি যেটা হয়ে যাবে। আর ত্রিপুরায় কিন্তু এখনও 33% ডিএ, অর্থাৎ এখনও অনেকটা গ্যাপ কিন্তু থেকে যাবে সেন্ট্রালের সাথে স্টেট গভর্নমেন্ট কর্মচারীদের। যদি জুলাই মাসে সেন্ট্রাল গভর্নমেন্ট মানে গতানুগতিক ডিএ তো দেবে, তাহলে ত্রিপুরা সরকার কী চিন্তা ভাবনা করছে, অর্থ দপ্তর কী চিন্তা ভাবনা করছে, সেক্রেটারিয়েট লেভেলে কী চিন্তা ভাবনা চলছে, মন্ত্রী পরিষদ কী ভাবছে, এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। এখানে লেখা আছে, Tripura government weighing in option for payment of pending DA to the employees and pension। অর্থাৎ ত্রিপুরা সরকারি কর্মচারী পেনশনদের ডিএ প্রদানের ব্যাপারে বিকল্প যে মানে বিবেচনাগুলি চলছে, কী কীভাবে দেওয়া যেতে পারে, ডিএ মানে বকেয়াটা মিটিয়ে দেওয়া যেতে পারে, সে বিষয়ে চিন্তন চলছে। The finance department of the state government is repeatedly weighing option for clearing the pending DA DR the employee and pensioner before 31st October। রাজ্য সরকার এখানে অর্থ বিভাগের যে ফিনান্স দপ্তর চিন্তাভাবনা করছে কর্মচারী পেনশনদের বকেয়া ডিএ এবং ডিআর পরিশোধের যে বিকল্প রাস্তাগুলি আছে কি কি, তা পর্যালোচনা করছে, রাস্তা বের করছে যাতে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া যায়। The deadline of the incurring expenses and non plan head inclusion of committed expense the state by 16 Finance Commission and 31st অক্টোবরটা clearly উল্লেখ করা হয়েছে, 16 ফিনান্স কমিশন জন্য ডেট, এটি সর্বশেষ মান্থ, এই মান্থের ভিত্তিতে সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। Highly placed source, highly placed source থেকে এখানে বলা হয়েছে, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ সচিবালয়ের উচ্চপদস্থ সূত্র থেকে যতটুকু জানা গিয়েছে, হাইলি যেটা বলা হয়েছে placed source secretariat said that the finance department, finance দপ্তর কি করছে, চিন্তা ভাবনা করছে, ফিনান্স দপ্তর ক্যালকুলেশন করছে, অল অপশান, অল সবগুলা অপশান, সবগুলা বিকল্প, to decide how much the pending 22% in DA paid by the deadline of 31st October। Secretariat লেভেলে একটা উচ্চপদস্থ সূত্র থেকে যে খবরটা পাওয়া যাচ্ছে, ফিনান্স দপ্তর সেক্রেটারিয়েট লেভেলে চিন্তা ভাবনা করছে কীভাবে 22% ডিএ বকেয়াটা মিটিয়ে দেওয়া যায়। 31st অক্টোবরকে ডেডলাইন ধরে তারা এগোচ্ছে। অর্থাৎ ফিনান্স দপ্তরও 31st অক্টোবরের বিষয়টা ভালোভাবেই জানে, ফিনান্স দপ্তর সেইভাবেই কাজ করছে। The recommendation of the 16 Finance Commission will be effect from the first day of the next financial year, that is 1st April 2026, from November 1 of this year. অর্থাৎ নভেম্বর 1 তারিখ থেকে মার্চ 31st পর্যন্ত যে এডিশনাল এক্সপেন্সেসগুলো হবে নন প্ল্যান হেডে will have to borne by the state government with own sources. এখানে একটা বলা ভালো, 16 ফিনান্স কমিশন থেকে কিন্তু অর্থ বরাদ্দ করা হবে 1 এপ্রিল 2026 থেকে। অর্থাৎ যদি অক্টোবর মাসের ভিতরে বকেয়া সব মিটিয়ে দেওয়া হয়, সেই বকেয়া মোতাবেক সেই তার উপর ভিত্তি করে 16 ফিনান্স কমিশন অর্থ বরাদ্দ করবে। তবে একটা এখানে জিনিস যেটা উঠে এসেছে, 1 অক্টোবর থেকে 31st March পর্যন্ত সরকারি কর্মচারীদের যে ম্যাক্সিমাম যে বেশি টাকাটা লাগবে, অর্থাৎ ডিএ বকেয়া মিটিয়ে দিতে বা নিয়মিতকরণ করলে একটা ম্যাক্সিমাম বেশি টাকা লাগবে, সরকারের কোষাগার থেকে খরচ হবে, সেটা কিন্তু সরকার থেকেই বহন করতে হবে। লোনের মাধ্যমে হোক, ফান্ডের মাধ্যমে, যে কোনো বা সেন্ট্রাল স্কিমের মাধ্যমে, যে কোনোভাবে সরকার থেকেই কিন্তু এই খরচটা মানে বহন করতে হবে। সরকার থেকে যদি এই 6 মাসে খরচটা বহন করতে পারে, অতিরিক্ত যে খরচগুলো হবে ডিএ প্রদান করলে, তাহলে সেই টাকাটা কিন্তু 16 ফিনান্স কমিশন দিয়ে দেবে। আমরা যদি আশা করি যে 16 ফিনান্স কমিশন আমাদের টাকা দেবে, তারপর কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়া হবে, তাহলে কিন্তু এটা অলীক কল্পনা হবে, সেটা ভুল ধারণা হবে। যেটা বিগত সরকার, বামফ্রন্ট সরকার সময় 14 ফিনান্স কমিশন সময় কিন্তু বামফ্রন্ট সরকার সেটা করেছিল, যার জন্য 10,000 কোটি টাকার মতো কম দিয়েছিল বাজেট বরাদ্দে। তখন একটা টানাপোড়েন শুরু হয়েছিল, আর্থিক ক্রাইসিস শুরু হয়ে গেছিলো ত্রিপুরা রাজ্যে। এই গভর্নমেন্ট আসার পর আমরা অনেকটা আশা করছি, কারণ সরকার কর্মচারীদের জন্য অনেকগুলো বড় বড় প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতিগুলির বাস্তবায়নে এটাই সবচেয়ে বড় রাস্তা। হ্যাঁ, 31st অক্টোবরেতে সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার, সমস্ত বকেয়া মিটিয়ে দিলে কিন্তু নেক্সট 16 ফিনান্স কমিশন রাজ্য সরকার সেই হারে অর্থ বরাদ্দ করবে। এটা একটা গোল্ডেন অপরচুনিটি বলবো। এখানে বলা হয়েছে, source said that the state government may not to able to pay the whole pending installment, but major chunk will be paid clear. এখানে স্টেট গভর্নমেন্ট যে সোর্স বা সূত্র, যেটা সেক্রেটারি লেভেল উচ্চপদস্থ সূত্রে যে খবরটা উঠে এসেছে, স্টেট গভর্নমেন্ট চাইলেই 22%, তাছাড়া সেন্ট্রাল গভর্নমেন্ট ইদানিং আরও 4% দেবে, তাহলে বকেয়া 26% হয়ে যাবে। ধরলাম বকেয়া 25% হবে। এই 25% ডিএ স্টেট গভর্নমেন্ট চাইলে একসাথে কোনোভাবেই দিতে পারবে না, তবে চেষ্টা করবে স্টেট গভর্নমেন্ট একটা বড় পার্সেন্টেজ দিয়ে বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য। আমরা যেটা আগে প্রিভিয়াস যখন ডিএ দেওয়া হয়েছিল, তখন যে খবরটা উঠে এসেছিল, অক্টোবর মাসে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িদের 7% ডিএ দিতে পারে। যদি 7% ডিএ দেয়, সত্যিই সেটা অনেকটা দুঃখজনক হবে, কারণ 7% ডিএ দেওয়ার পরও যদি অনেক ডিএ বকেয়া থাকবে এবং এই যে বকেয়া ডিএ সেটা কিন্তু কোনোদিনও আর কভার আপ হবে না, কারণ 16 ফিনান্স কমিশন কিন্তু সেই হারে সামনে 5 বছরের জন্য টাকা দেবে। আর রাজ্য সরকার তো টাকার কোষাগার বা টাকার গাছ আর লাগিয়ে রাখেনি, কারণ রাজ্য সরকার অনেকটা ডিপেন্ড করছে সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ডের উপর। তাই সেন্ট্রাল গভর্নমেন্টের ঠিকঠাক ফান্ড যদি রাজ্য সরকারের কোষাগারে আসতে হয়, ত্রিপুরা অর্থনীতিকে চাঙ্গা করতে হয়, তাহলে এটাই সময় 31st October, যাতে বকেয়া সমস্ত মিটিয়ে দেওয়া হয়। এখানে বিরোধী কর্মচারী সংগঠন, বিশেষ করে ত্রিপুরা কর্মচারী ইউনিয়ন, বিশেষ সিপিএমপন্থী যে কর্মচারী সংগঠন আছে সমন্বয় সমিতি, তারা বরাবরই দাবি করে যাচ্ছে old pension commission, sorry, old pension যেটা বিগত সরকারের সময় ছিল সেটা নিয়ে আসার জন্য, ফিক্সড পে প্রথা যেটা সেটা তুলে দেওয়ার জন্য, ফিক্সড পে প্রথা যাতে না থাকে সেটা তুলে দেওয়ার জন্য। তবে আদৌ কি সম্ভব? বিরোধী সরকার, বিরোধী দল চাইলেই কি তোমাদের old pension scheme আনতে পারে সরকার? উত্তরটা হবে না, কারণ 2004 সালের থেকেই সেন্ট্রাল গভর্নমেন্টে যখন বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল তখন থেকেই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীদের যে old pension scheme সেটা তুলে দিয়েছিল। ত্রিপুরায় 2020 সালে তুলেছে। যদি ত্রিপুরায় আবার নতুন করে ওপিএস আনতে হয় তাহলে বাকি বিজেপি শাসিত অন্য যে রাজ্যগুলি বা সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা একটা কিন্তু নতুন সোর্স পাবে যে ত্রিপুরায় যদি পারা মানে ওল্ড ওপিএস আনা যায় তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা বাকিগুলি স্টেটের কর্মচারীরা কী করছে, তাহলে এটা কোনোভাবেই সম্ভব নয়। যদিও বিগত এখানে কংগ্রেস গভর্নমেন্টের একটা উদাহরণ টেনে আনা হয়েছে, কংগ্রেস গভর্নমেন্ট হিমাচল প্রদেশে কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। এখানে কংগ্রেস শাসিত হিমাচল প্রদেশে আর্থিক বিপর্যয়ের মুখোমুখি হচ্ছে, কারণ নির্বাচনের পূর্ববর্তী অযৌক্তিক একটা প্রতিশ্রুতি দিয়েছিল সরকার গঠনের পর রাজ্যটি পুরাতন পেনশন প্রকল্প প্রত্যাবর্তন করবে। এই পুরাতন পেনশন প্রকল্প প্রত্যাবর্তন করার জন্য হিমাচল গভর্নমেন্ট কিন্তু অনেকটা আর্থিক ক্রাইসিসে পড়েছে, অনেকটা আর্থিক দেওয়ালেই অবস্থায় গিয়ে ঠেকেছে। তাই ত্রিপুরা সরকার কখনোই চাবে না, বিরোধী সংগঠন চাইলেও, সরকারি কর্মচারী চাইলেও old pension commission আনার জন্য, ওল্ড যে পেনশন স্কিম সেটা আনার জন্য। তবে সব কিছুই নির্ভর করছে রাজ্য সরকারের তদারকির উপর, রাজ্য সরকার কী চাচ্ছে, অর্থ দপ্তর কী চাচ্ছে। কিন্তু হিসাব নিকাশ চলছে, আলাপ আলোচনা চলছে, অর্থমন্ত্রীও সে বিষয়ে যথেষ্ট ওয়াকিবহাল, কারণ 8th pay commission শুরু হওয়ার আগে কর্মচারীদের বকেয়া ডিএ দেওয়ার মিটানের 31st অক্টোবরে একটা টাইমলাইন। এছাড়া শিক্ষক কর্মচারীদের চাকরিতে যে যোগদান থেকে পূর্ণ বেতন প্রদানের দাবিও হচ্ছে, যাতে তাদের 5 বছরের জন্য স্থির বেতন রাখার যে প্রথা সেটা বাতিল করা হয়। পূর্ববর্তী বামপন্থ সরকার এটি চালু করেছিল, কিন্তু বর্তমান সরকারও কিন্তু এটি বন্ধ করতে পারছে না, কারণ প্রতি 5 বছর অন্তর পূর্ণ বেতন দেওয়ার আগে অর্থ কমিশনের বরাদ্দ অনুমোদনের জন্য অপেক্ষা করা সরকারের পক্ষে সুবিধাজনক। অর্থাৎ এখানে যদি ফিক্সড পে কর্মচারীদের যদি রেগুলারাইজেশন করা হয়, এটাও কিন্তু সবচেয়ে বড় একটা মাধ্যম, কারণ ফিক্সড পে কর্মচারীদের যদি রেগুলারাইজেশন করা হয় 31 অক্টোবরের আগে, তাহলে সেই টাকাও কিন্তু 16 ফিনান্স কমিশন দেবে। অর্থাৎ সরকারিদের একটা প্রতিশ্রুতি ছিল ফিক্সড পে তুলে দেওয়া হবে, অনিয়মিত নিয়মিত করা হবে, সেই প্রতিশ্রুতিগুলো যদি 31 অক্টোবরে পালন করা হয়, তাহলে কিন্তু এটাও একটা বড় গ্রিন সিগন্যাল, এটাও একটা বড় মানে বঞ্চনার দূরীকরণ হবে। এবং ত্রিপুরা সরকার, বর্তমান মুখ্যমন্ত্রীর নাম, ত্রিপুরা সরকারের নাম কিন্তু স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কর্মচারীরা যুগ যুগ ধরে এই সরকার, এই মুখ্যমন্ত্রীর গুণগান গাবে, যেটা জোট আমলের সময় যেটা গেয়েছিল, এখনও যেটা গাচ্ছে। হ্যাঁ, জোট আমলে কর্মচারীদের স্বার্থে ফিনান্স কমিশন দিয়েছিল তৎকালীন মুখ্যমন্ত্রীর, কিন্তু এখনও কিন্তু যথেষ্ট সুনাম আছে কর্মচারীর খাতে। আশা করি বর্তমান মুখ্যমন্ত্রীরও সেই সুনামটা অর্জন করবে, ফিক্সড পে প্রথা অনিয়মিত নিয়মিতকরণকে যে ব্যাপারটা সেটা তুলে দেবে এবং বকেয়া যে ডিএ সেটা প্রদানের ব্যাপারে চিন্তা ভাবনা করবে। এখানে পূরণ করা সম্ভব কি হয় না না হয় সেটা সময় বলবে। তবে বকেয়া ডিএ অতিরিক্ত কিস্তি দেওয়ার জন্য বিস্তারিত হিসাব রক্ষণের কাজ চলছে। এখানে ফিনান্সিয়াল যে বার্ডেন, ফিনান্সিয়াল খরচ, যেটা অ্যাকাউন্টিং ওয়ার্ক সেটা চলছে। They may be sanction before the deadline 31st October, source said. Source থেকে যেটা উঠে আসছে, হ্যাঁ, 31st অক্টোবরের আগে যাই দেওয়ার 31st অক্টোবরের আগেই দেওয়া হবে এবং একটা বড় ধরনের পার্সেন্টেজ একটা ডিএ দিতে পারে। এটা দুই সংখ্যার পাস ডিএ দেওয়ার সম্ভাবনাই খুব প্রবল। আমরা আশা করছি দুই সংখ্যার ডিএ নয়, যাতে সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হয়, তাহলে কর্মচারীদের সত্যি বেনিফিট হবে, কর্মচারী সত্যি লাভবান হবে এবং ত্রিপুরার অর্থনীতিটা আরেকটু চাঙ্গা হবে। কারণ কর্মচারী অর্থে যে টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্টে এক্সট্রা আসবে, সেটা ত্রিপুরার বাজারকে আরও চাঙ্গা করে তুলবে, ত্রিপুরা বাজারের যে অর্থনীতিটা আছে সেটাকে চাঙ্গা করে তুলবে এবং ত্রিপুরার আর্থিক অবস্থা আরও যথাসম্ভব উন্নয়ন হবে। আমরা ওয়েট করবো 31st October আগে ত্রিপুরা সরকারের ডিসিশন। বর্তমানে সব হিসাব নিকাশ চলছে এবং আশা করি সমস্ত কিছু পজিটিভ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে থাকবে, আমাদের সাথে ছিল এবং আমাদের সাথে সবসময় এইভাবেই বঞ্চনা দূরীকরণে এক হাতে কাজ করে চলবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.